আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো গাড়ির বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির বিস্তারিত জানতে পারবেন। যারা অল্প টাকায় ভালো মানের গাড়ি খুঁজতেছেন, কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটা। এই গাড়িটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে, মহাজনের টাকার দরকারের জন্য বিক্রি করা হবে। দেখতেই পাচ্তেছেন ট্যাফে কোম্পানির ট্যাপ গাড়ির পঁয়তাল্লিশ ডিআই এই গাড়িটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। এটার গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে নষ্ট আছে, ঘন্টার মিটার বর্তমানে নষ্ট। আর কোথাও কোনো বড় ধরনের সেরকম কোনো কাজ করা হয়নি মালিক পক্ষ থেকে, যেরকম জানানো হয়েছে। শুধু ক্লাচ প্লেটের কাজ করা, শুধু বলছে ক্লাচ প্লেটের কাজ করা, আর কোথাও সেরকম কোনো কাজ করা হয়নি। আর গাড়িটার চাকার বিট থেকে শুরু করে চাকার বিট আপনারা চেঞ্জ করলে পরে চাষ করতে পারবেন, মানে টায়ার চেঞ্জ করলে, বা যে বিট আছে এই দিয়ে কিন্তু আপনারা ট্রলি ইজিভাবে ট্রলি টানতে পারেন। ট্রলি টানার দিক থেকে কিন্তু এই গাড়ি অনেক বিখ্যাত, কম তেল খায়, অনেক তেল সাশ্রয়ী গাড়ি এটা। ট্যাফে কোম্পানি পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পার্টসপাতি পাবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন নাই, জরুরি ভিত্তিতে সাবস্ক্রাইব করেন এবং ফলো দেন। তো গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, ঘন্টার মিটার নষ্ট, কাজ শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, তাছাড়া সেরকম কোনো বড় ধরনের কাজ করা হয়নি। আর গাড়িটা নিয়ে শুধু ইজিলি আপনারা চাকা চেঞ্জ করে আপনারা চাষও করতে পারবেন। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, যেরকম দেখতেছেন শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। দুই হাজার সতেরো সালের মডেল এটা, দু হাজার সতেরো সাল থেকে গাড়িটা চলতেছে, দু হাজার সতেরো সাল থেকে গাড়িটা শোরুম থেকে নেওয়া। আর গাড়িটা বর্তমানে আছে নওগাঁ সদর, গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ সদরে গাড়িটা আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করার অপশান আছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন ডাইরেক্ট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক।